আজকে একজন বলতে হুজুর খুব বিপদে আছে এই যে বিভিন্ন কায়দায় ট্যাক্স বসাই দিয়েছে হুজুর আমার উপরে কত পনেরো লাখ টাকা জানি কয় লাখ শেষ আসলে কই কয় কি বলে আড়াই লাখ দিও তাই কলে তো ঠিক আছে সরকারি রিসিট দেন বলে না রিসিট দেওয়া যাইবে না আমার কাছে তো ব্যবস্থা আমি করে দেবো আনে কথা বুঝছে সরকারিভাবে বলতেছে পঞ্চাশ হাজার টাকা আর বাকি বলে লোফাটোসে হওয়ার পরে খবর নিয়ে দেখা গেলো পাঁচ ছয়টা পাঁচতলা পাঁচতলা বিল্ডিং এখন এই যখন বড় অফিসার থাকে জাহান্নামী হয় একটা দলকে শুধুমাত্র নাজাত প্রিয় জান্নতি হয় কোন দলটা জান্নাতে যাবে তার পরিচয়টা কি তখন আল্লাহর রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আনা আলাইহি ওয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি এবং আমার সাহাবারা বলেন যেই পথ যেই ম যেই নীতি আদর্শ যেই সুরা যে সিরা যেই আকিদার মধ্যে আসি কেয়ামাত পর্যন্ত যারাই এই নিয়মে থাকবে তারাই নাজাত হইয়া জান্নাতি মাপকাঠি পাইছেন যাইবে কারাজে মাপকাঠি পাইছেন এখন আপনার আমার দায়িত্ব হল যে আমাদের আমল মানে কাজ সাহাবাই কেরামদের কাজের সঙ্গে মিলানো লাগবে আমল মানে কি কাজ যে আমাদের আমলগুলো সাহাবাই কেরামদের আমলের সঙ্গে কাজের সঙ্গে মেলে কিনা যদি মেলে জামা না মেলে আমি বাজানদারকে বলি আলিয়া মাতমালাকুম দিন ওয়া আকমান্ত আলাইকুম নিআমাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা দিন পরিপূর্ণ দিনের ভিতর বারتقুমtear কোন দিক নাই আসবে না কথা বলেন নবী শেষ নবী নামা আবার আসবে শেষ নবী হ্যাঁ বর্তমানে কিন্তু এক শ্রেণী এই বলা শুরু করছে মহিলাদের বলে পোশাকাদির ব্যাপারে কোনো বলে রেক্সটেক শুনি ভাই একটু না উজুবিল্লা উজুবিল্লা মোবাইলে লাইট কেটে লাগে লাগছে কেন চোখে লাগে না তাইলে বোঝা গেল যে মহিলাদের পোশাকাদের পোশাক কোনো রেক্সট্রেকশন নাই এইটা যদি কেউ যায় না শুই না বই যা বলে বিশ্বাস করে ইমান থাকবে না তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে কি বলছেন লেবা সুত্তাকওয়া জানলি কা খই পরহেজগার তোমাদের জন্য উত্তম সবাই শুনে মনে কোন পোশাক উত্তম পরহেজগার لباس এখন পরহেজগার لباس কোনটা এক শ্রেণী বর্তমানে পরিচিত নাম দেশে ইসলাম গায়শা ওয়ান ইসলাম ঠিক এটা জানা

শোয়া থেকে লক্ষের কাছাকাছি সাহাবাই কেরাম তাহলে আল্লাহ রসুল সাল্লি সাহাবাই কেরামদেরকে সরাসরি কোন পোশাক পরিধান করাইছেন তাদেরকে কিভাবে নামাজ পড়াইছেন তাদেরকে কি কি আমল করাইছেন সরাসরি সাহাবাই কেরামদেরকে আল্লাহ রসুল সাল্লি সাল্লাম তালিম দিয়া ট্রেনিং দিয়া তৈরি করছেন এই যে বর্তমানে বাইরে বাইরেছে ইমাম মানে না আছে না নাই হ্যাঁ পরে সর্ব আবার হেরা বলে বলে আর হেরা বলে আহাললে হাদিস আমি বাজানদের দেখবো বলে তো কষ্ট পাইবে না রাগ করবেন না বোঝার চেষ্টা করেন এই আপনি আহলে হাদিস দাবি করে তাইলে কোরআন বাদ হয়ে যায় না

এ পর্দা আলে মা বলা এই যে আমি জোরে বলা এবং বুকের ভিতরে হাত বাঁধা বুকের ভিতরে হাত বাঁধার হাদিসও কিন্তু সহি এটা কি আবার কিন্তু নাবির নিচে হাত বাঁধার হাদিসও কিন্তু সহি ধরোটাই কি এখন এই দুই হাদিসের ভিতরে তাৎমিক যেতে হইলে এখন ইমাম লাগবে না? আসতে বলে। লাগবে কি লাগবে শোনেন চারজন ইমাম উল্লেখযোগ্য। বড় ইমাম। ইমামুল আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি। আরেকজন কে? ইমাম শাফি রাহমাতুল্লাহি আলাইহি। আরেকজন কে? ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহি। আরেকজন কে? ইমাম আহমদ হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি। কি কথা ঠিক কি আমার বাজানদেরকে বলি। এই চাই ইমামের ভিতরে একজন ইমাম শুধু কাকে তাবি বলে যে সাহাবাই কেরামদেরকে যারা দেখছে তাদেরকে বলে কি এই ইমামের ভিতরে একজনই শুধু তাবি কথা ঠিক কিনা আচ্ছা এখন আমার বাসানদেরকে বলি শোনেন শোনেন লক্ষ লক্ষ হাদিস আসতে পারে লক্ষ লক্ষ হাদিস লক্ষ লক্ষ হাদিস আপনি দেখেন ইমামুল আহ আফগানিব আমাদের তার কত হাদিস জানা ছিল কত হাদিস মুখোশ হয়েছিল ছয় থেকে প্রায় ষাট লক্ষের মতো হাদিস কত খেয়াল হইনি আচ্ছা আচ্ছা এখন কথা হল যে বুকের উপর হাত বাদার হাদিসও সহি নাবিন নিচে হাত বাজার হাতি কথা ঠিক না আচ্ছা এখন বাজানদেরকে বলবো আপনার নামাজের ভিতরে দাঁড় হয়েছে এখন আর নামাজের ভিতরে একবার হাত সহিদিস বুকে রাখা আবার নাবিন নিচে হাত বাজার হাতি কি এখন নামাজের ভিতরে আপনি কি আমল করবেন কি আপনি কীভাবে আমলটা করবেন হাত একবার উপরে উঠেবেন একবার নিচে নামাই পারবেন যেরকম পারা যায় তাহলে দু হাদিসের আমল কেমনে করবেন এখন ইমাম লাগবে না তাবি যারা সাবাই কেরাম থেকে দেখছেন কি লাগবে না শোনেন মহিলাদের সতর হলো বুক মহিলাদের সতর কোথায় আর পুরুষদের সতর হলো নাবি মিস কথা ঠিক না ভাই ঠিক তাহলে এখানে পুরুষের হাত বাঁধবে নাবির নিচে আর মহিলার হাত বাঁধবে বুকের উপরে তাহলে দোনো হাতে সে আমল হয়ে গেছে না মহিলাদের জন্য আবার পুরুষরাও আর হাত বাঁধা তো ফরজ কিছু না কথা আপনি হাত না বাঁধলে নামাজ নষ্ট হবে নষ্ট হবে আচ্ছা আমি জোরে বলে আসতে পড়া এটা কি পরজোয়াজিব শোন না এটা যদি জোরে না বলেন আপনি নামাজ নষ্ট হবে জোরে বলে নষ্ট হবে না কোনো জায়গায় বিচার পাইছে যে জামিন জোরে বা আমিন আসে কোথায় আছে তা যদি না থাকে এইটা নিয়ে যদি আমরা বাড়াবাড়ি করি তাহলে বিশৃঙ্খলা হয় কি হয় ভিতরে আসাদ যদি এই সমাজের ভিতরে বিতর্কিত হয় সমাজের ভিতরে বিশৃঙ্খলা হয় এইটা কিন্তু কতলোর চেয়েও মারাত্মক এই জন্য আমাদের জানতে হবে যে আসলে কিভাবে আমল করব আর শোনেন আমরা যারা আহলে হাদিস বলেন আমরা তো হালে হাদিস আমরা হাদিসের আমুল করিনি আমরা কোরআনে হাদিস আমল করিনি কোরআনে কথা বলে আমরা তো আহলে কোরআন কোরআন হাদিস নাহলে আমরা কি বলে এরা কোনো ভিন্ন একটা নাম হইতে পারে নামটা তো কোনো দরকার নেই এই জন্য আমার বাচ্চাদেরকে বলবো শোনেন শোনেন

তাদের দেখে আল্লাহ রহমতের নজরে ময়দানে তাকাবে না কিন্তু আমি বলিনি আল্লাহ রসুল বলছে এখন আমার কি বলবো কোনটা ফরজ কোনটা ওয়াজিব কোনটা সুন্নার কোনটা সুন্নাতে মুস্তাহাব্বা কোনটা হারাম কোনটা মাকুর তাহারিনা কোনটা মাকু তানজি এটা আমাদের জানতে হবে ফরজকে ফরজের জায়গায় রাখতে হবে অজীবকে অজীবের জায়গায় রাখতে হবে সুন্নাতকে সুন্নাতের জায়গায় রাখতে হবে কেউ যদি সুন্নাতকে আমরা জায়গায় আবার খরচকে যদি সুন্নতের চেয়ে গুরুত্ব কম কম না না তাহলে কি ভিতরে কথা বলে না আর পরিষ্কার সবাই একমত গুলুফুদ্দিন গুলুফুদ্দিন কি জোরে বলেন জোরে বলেন মানে দিনের ভিতরে বাড়াবাড়ি করা যেটা সেখানে না রাই আর এক জায়গায় রাইখে সেটাকে বাড়াবাড়ি করা এইটার নাম বলা হয় গুলুফু দিন এটা কিন্তু কথা ঠিক আমার শোনেন কেউ রাগ করবেন না আপনার খবরে আপনি যাবেন আমার খবরে আমি যাব আপনার খবরের সূত্রে আপনি যাবেন আমার খবরের সূত্রে আমি আল্লাহ রসুল সাহাবাই কেলামদের রাস্তা ছাড়া আবুল ছাড়া জানলাতে যাওয়া যায় যাওয়া যাবে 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 তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু কি পোশাক পরছেন একシミ আমার বাজানরা আছে এরা কিন্তু ফুল প্যান্ট পরে টাকল বিরিয়ান নিচে পরে ঠিক আছে না নাই আছে এই দিকে কোন আয়াত দোষ মনে করে না এটা কি হারাম না হালাল না সুন্নাত না ওয়াজিব না কয় এটা কিন্তু হারাম টাকল বিরিয়ানি নিচে কাপড় পরা কিন্তু পুরুষদের জন্য হারাম আমি বলি নাই বোকার হিসাবেছিস কে মানবেন কে মানবেন না তা জানি না আর যদি ভুল হয় বলবেন কথা ঠিক কিনে এবার হাদিসের ভিতরে আছে বিজাতিদের সঙ্গে সাদৃশ্য বর্তমানে এক সিনেমার বাজার না কেউ রাগ করবেন না বোঝার চেষ্টা করে শোলেন আপনার ইসলামের যে পোশাক তাফুমা পর হেজগারের পোশাক এইটা আপনার কাছে ভালো লাগে না আপনার কাছে ভালো লাগছে ইয়াহুদি খ্রিস্টান বিজাতিতে এটা ভালো লাগলো কেন বলেন আপনার তো মুসলমান হিসেবে আপনার কাছে ভালো লাগা উচিত ছিল আল্লাহর হাবিব সাল্লু আলহিহিসাল্লাম এবং সাহাবাই কেরাম যে পোশাক করছেন ওই পোশাকটা আপনার কাছে ভালো লাগার কথা ছিল এখন বলতে পারেন হুজুর এরা সামাজিকতা আধুনিকতা হুজুর পড়লে হয় কি হয় কি তাইলে আল্লাহ রে আলমিনে এই আয়াতের অর্থ কী করবেহেজগারি লেবাস তোমাদের জন্য উত্তর শোনে পরহেজ গাড়ি লেবাস যদি না থাকে ওই আল্লাহর বান্দাবান্দি হারাম থেকে বাঁচতে পারে না তাহলে হুজুর তা কেমন এখনই প্রমাণ বুঝবেন এই এক মুষ্টি পরিমাণ দাঁড়িয়ে লম্বা করে রাখা কি শুননা শুননা বলে আমালা নোয়া কি তাহলে ঠিক না ঠিক আচ্ছা রাখছেন এক মুষ্টি পরিমাণ দাঁড়ি আলহামদুলিল্লাহ সোয়া লক্ষ সাহাবাইকেরামদের ইতিহাস এক মুষ্টির উপরে দাঁড়ি ষাট সেবা কামাইছে একজন সাহাবার ইতিহাস আমরা পাই নাই শুনিও নাই জানিও নাই যদি আল্লাহ কেউ পাইয়ে থাকে আমাদেরকে জানাবেন আমরা পাই নাই তাহলে আল্লাহ রসুল বলেন তোর তোমরা দাঁড়িকে লম্বা করো কাসুল সাওয়ারে মুসকে খাটো করে কথা ঠিক না আচ্ছা আপনি এক মুষ্টি পরে দাঁড়িয়ে লম্বা করছেন চুল রাখবেন কিভাবে কিভাবে রাখবেন বলে তিন প্রকারের এক প্রকার এই কান্দা পর্যন্ত লম্বা কানের লতি পর্যন্ত লম্বা সব সব দিক সমান করিয়ে দেওয়া এই তিন প্রকারে এক প্রকার সুন্দর কথা ঠিক কিনা রাখছেন আপনি তিন প্রকারে এক প্রকার সুখ এরপরে টুপি মাথায় রাখা কি কথা বলো টুপিটা কেমন হবে বলে বিজেপিদের সাদৃশ মানে যেটাকে ক্যাপ বলে ওরা ক্যাপ এইটা না হইলে যে টুপি আপনি পরবেন ওটা যা সুন্নাত আদায় হবে তবে হাদিসের মধ্যে আসছে বাতহা অর্থাৎ লাইগা থাকা মাথা কি গো মাথা কি গো আমরা পাঁচটা লিখে আমি দেই হাকিমুল উম্মাদ আশাবাড়ি খালবির রহমতুল্লাহ তিনি দেখলেন মাথা গো বল কি গোল বল বল গোল করতে হইলে কি লাগে তালি লাগে না তালি না দিলে বল গোল হয় তাইলে এখন মাথাও গোল হাদিসের ভিতরে আছে বাথা মাথার সঙ্গে লাইগা থাকা এখন তালি দিয়া গোল করতে হইলে এখন দেব তো ঠিক তালি তাহলে পাশটাই দেয় কারণ ইসলামের বেনা কয়টা তাহলে ইসলামের মূল ভিত্তি পাঁচটা এটাও মনে থাকলো আর টুপি ও সুন্দর মতো সুন্দর এর উপরে পুরোপুরি আমল হইল এছাড়াও অন্য টুপি বিজাতিদের না হইলেই সেটা মাথায় দিলে শূন্য আদায় হবে কথা ঠিক না ব্যাটি রাখছেন টুপি পাগড়ি বান্ধা কি হ্যাঁ আলহামদুলিল্লাহ দেশেন পাগড়ি বান্ধিয়া মাথায় লাম্বা জামা গায়ে দাও কি হাদিসের ভিতর আছে হাটু গিরা মাজ বরাবর লাম্বা রাখছেন আপনি লম্বা জামা এখন পুরো আপনার সাড়ে তিন হাত বডিটা কি সুন্নতের দ্বারা সাজানো হইছে না আচ্ছা সাজানো পরে এই পাগড়ি বাইন দেয়া দাড়ি রেখা লাম্বা জামা গায়ে দিয়া আপনি সিনেমা হলের ভিতরে ঢুকে সিনেমা দেখতে পারবেন কেনা কেনা আস্তে কয় আস্তে ইয়া পাখি টিকি লম্বা জামা পরিয়া দাড়ি সুন্নতি রাইখা সিনেমা হলে যাওয়া যায় না যদি কেউ এই সুরাতে সিনেমা হলে যায় তাই সিনেমা দেখার জন্য একদল নাই আছে আছে ওরা বল বড় এই তুই তো হুজুর মানুষ এই তুই সিনেমা এসে কর ঠিক কথা বলে না তুই সিনেমা দেখতে মনে না আমাদের বংশায় না আস্তে কর ও তোমার মন আমার বুঝি মন চাই না এই মেয়েদের সঙ্গে আড্ডা মাথে তোমার মন আমার মন চাই না পাগল আমি মনে করছেন চিত্ত বিনোদ এটা আপনার মন আমার মন চাই না মন চাইলেও এই সুন্নাতের বরকতে আল্লাহ রাবুল আলামিন হারাম থেকে ফিরে রাখে এই এই সুন্নাতি পোশাক যদি আমি সাড়ে তিন হাত বলি দেশ ইচ্ছা করলেই রাস্তায় যে কোনো একটা মেয়ের সঙ্গে ডলা ডলি আসা আসি ধাক্কা ধাক্কি করতে পারে আচ্ছা ভালো করে বুঝছেন পারে যদি এই কেউ কেউ করে রাস্তার মধ্যে তখন এই হুজুর মানুষ এই কাজটা আড্ডা করতে মানুষ চায় না বিভিন্ন জায়গায় পার্ক দেখেন যাইয়া পার্ক ও আই হাম পারে না হ্যাঁ জোরে বলেন কথা ঠিক না বেটি কেউ রাগ করবে না বোঝার চেষ্টা করে আবার বাজানদেরকে বলি তবে মন চাইল সুন্নতের বরকতে আল্লাহ হারাম থেকে বাঁচাইয়া রাখে এই যার মাথায় টুপি তোকে লম্বা জামা গায়ে থাকবে সুন্নতি পোশাক থাকবে সে কোনো দিন ঘুষ খেতে পারে না তখন তার ভিতর থেকে বাধা আসবে হ্যাঁ তুই কাজটা কর কি কারণ হাদিসের ভিতরে সাল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন রাশি ওল মুক্তাশি কেলা হুমাফি না ঘুষ দেওয়া ঘুষ নেওয়া দুটা জাহান নামে আমি বলি নাই আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন আমি শুনাইতেছি এই বর্তমানে দেখেন না ঘুষের কায়দা ডাকি এই হারামের কায়দা ডাকি কিছুদিন আগে এই শেখ হাসিনা ফালাইলো না কি বলছিল আমার পি হ্যাঁ বলে সাশি পুডি টাকার মালিক হেলিকপ্টার ছাড়া চলি রেজুরে বলে কথা ঠিক হবে তাহলে একটা পিওর বেতন কত সাশি পুডি টাকার মালিক হয়েছে এই আল্লাহ আসাল্লাহ আইকো সাল্লাম বলে যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোষ্ট তৈরি হবে তার জায়গা জাহান্নাম নাম সারা হবে না হ্যাঁ মুসলমান কষ্ট হইতে আছে কঠিন মনে হইতেছে না কঠিন না কিন্তু আসলে এই নিয়ম অনুযায়ী যে চলতে পারেন দেখেন এর আরামের কোন শেষ না ওই ঘুষখ আর সুৎখ সানবাস, ওইলে সোর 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 ভাব কারণ ও নিজেই জানে আমি যে অন্যায়কারী আমি হলাম দুর্নীতি মাস তাহলে ওর ভিতরে সফলতা ওর ভিতরে শক্তিটা আসে কোথায় ঠিক আবার ঠিক ভাই ঠিক এই জন্য আমার বাজারদের কী বলবো এর থেকে বাসা তো বড় কষ্ট কারণ বড় অফিসার বেতন কয়েকটা কাজ ওই যে সংসার চলা তো কষ্ট কষ্ট আর নিচের পিওর এ ঘুষ্টু সেই সুন্দর মতো বাড়ি একটা না দুইটা না পাঁচ হয়েছে আজকে একজন বলতে হুজুর খুব বিপদে আছে এই যে বিভিন্ন কায়দায় এক বসাই গেছে হুজুর আমার উপরে কত পনেরো লাখ না জানি কয় লাখ শেষ পর্যন্ত কি বলে আড়াই লাখ দিয়ে তাই কলে ঠিক আছে সরকারি রিসিট দেন না না আমার কাছে তো ব্যবস্থা করে দেবো কথা বুঝছে সরকারিভাবে বলতে বলতেছে পঞ্চাশ হাজার টাকা আর বাকি বলে করছে হওয়ার পরে খবর নিয়ে দেখা গেল পাঁচ ছয়টা পাঁচতলা পাঁচতলা বিল্ডিং বিল্ডিং এখন এই এ যখন বড় অফিসার দেখে আমার